অনলাইন ও অফলাইন সব জায়গাতেই প্রভাব বিস্তার করেছিলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বাবার প্রভাব ও প্রভাবশালী নেতাদের ক্ষমতায় তরুণীদের টার্গেট করে প্রলোভন দেখাতেন। বিভিন্ন ক্লাব ও অনুষ্ঠানে গিয়ে সরাসরি নারীদের ফাঁদে ফেলতেন। পরে এসব নারীদের তিনি পাঠিয়ে দিতেন সাবেক মন্ত্রী ও পুলিশ কর্মকর্তাদের কাছে। এর বিনিময়ে তিনি লাভ করতেন প্রভাব ও ক্ষমতা। আফ্রিদিকে কন্টেন্ট ক্রিয়েটররা চিনতেন অনলাইন মাফিয়া নামে। অভিযোগ রয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পুত্র জ্যোতি এবং ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদের ছত্রছায়ায় তিনি এই অপরাধ চক্র পরিচালনা করতেন। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদেরও তিনি নিজের নিয়ন্ত্রণে রাখতেন। কেউ কথা না শুনলে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তুলে এনে গোপন স্থানে আটক, মারধর, এমনকি গুমের হুমকি দিতেন। ভুক্তভোগীদের দাবি, তৌহিদ আফ্রিদি অন্তত পঞ্চাশ জন তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করেছেন। এসব কাজে তাকে সহায়তা করতেন শাফি মুদ্দাসির খান জ্যোতি। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে দুটি হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর তার অপরাধ জগতের নানা দিক প্রকাশ্যে আসতে শুরু করেছে। ভুক্তভোগী নারী পুরুষেরা তার নানা অপরাধ সম্পর্কে মুখ খুলছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী এসব বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে। তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর নতুন মোড় নিয়েছে মুনিয়া হত্যা মামলাও। ফাঁস হওয়া ফোনালাপ, ভুক্তভোগী নারীর অভিযোগ সব মিলিয়ে উঠে আসছে গোপন ষড়যন্ত্রের ইঙ্গিত। মুনিয়ার বাসায় আফ্রিদির নিয়মিত যাতায়াত, ড্রাঙ্ক অবস্থায়ও সাক্ষাৎ প্রশ্ন জাগাচ্ছে সেদিন রাতে আসলে কি হয়েছিল দুজনের মধ্যে।
আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক তুমি কোনো কথা বলতে পারো না, হইছে বাইক খাবা।
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ বুঝি নাই আমি, সরি।
বাইক খাবা গাদা তুমি ড্রাঙ্ক হইলে।
কেন গাঁজা কেন?
আফ্রিদি মুনিয়ার ফোনালাপ বিশ্লেষণ করলে বোঝা যায় মুনিয়ার মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়। আফ্রিদির ফাঁদের শিকার একাধিক নারী বলেন, আফ্রিদি সরাসরি হুমকি দিয়েছেন মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে তারও ঠিক সেরকম অবস্থা হবে। এই ফোনালাপের পর প্রশ্ন উঠেছে, ব্যবসায়ী সাইম সুবহান আনভীরকে ফাঁসিয়ে তার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল কিনা। পুলিশ তদন্তে আনভীরের সরাসরি কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে এই চক্রটি মূলত অর্থের লোভ ও ক্ষমতার জন্য কোনো কৌশল অবলম্বন করেছে। মুনিয়া ও আফ্রিদির মধ্যকার সংলাপে বোঝা যায় তাদের সম্পর্ক গভীর ছিল।
আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি,
ও, কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
মামলার তদন্তে উঠে এসেছে আফ্রিদি বহু নারীর সঙ্গে সম্পর্ক রাখতেন। তাদের মধ্যে কিছু নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কেরও অভিযোগ ওঠে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী বলেন, দীর্ঘদিন সম্পর্কের পর হঠাৎ করে আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, পরে ডিবি অফিসে ডেকে হুমকি দেয়া হয়। মুনিয়ার অবস্থা সামনে আসার পর ফোনালাপ, নারীদের সাক্ষ্য, তদন্তের তথ্য সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, মুনিয়ার মৃত্যু আত্মহত্যা নাকি সুপরিকল্পিত হত্যা? আফ্রিদিকে গ্রেফতারের পর মামলা নতুন মোড় নিয়েছে। এখন পুলিশের আগামী প্রতিবেদনই বলে দেবে মুনিয়াকে হত্যা করা হয়েছিল নাকি সেটা কেবল আত্মহত্যা। যদি হত্যা হয়ে থাকে তাহলে আসামি কে, আফ্রিদি নাকি অন্য কেউ? Hello Bangla news desk.